নবাবগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে স্কুল ফিডিং কর্মসূচি উদ্বোধন। চাঁপাইনবাবগঞ্জের নবাবগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে স্কুল ফিডিং কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সকাল সাড়ে দশটায় বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজন করা হয় উদ্বোধনী অনুষ্ঠানের। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক লতিফা হক এবং সঞ্চালনা করেন সহকারী শিক্ষক গোলাম হামিদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মাহমুদুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলার সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল লতিফ, সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার শবনম আক্তার এবং এবং বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ নেয়ামতুল্লাহ ও মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
তো এই যে স্কুল ফিডিং কার্যক্রম, এটা একটা পাইলটিং প্রোগ্রাম শুরু হয়েছে একশো পঞ্চাশটি উপজেলা নিয়ে, একশো পঞ্চাশটি, তার মধ্যে আমরা খুবই
দেশব্যাপী একশো পঞ্চাশটি উপজেলায় উনিশ হাজার চারশো উনিশটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ফিডিং কর্মসূচি চালু করা হয়েছে। এরই অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জ জেলায় চারটি উপজেলায় দুইশো তেরোটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মোট তেতাল্লিশ হাজার আটশো আঠাশ জন শিক্ষার্থী এ কর্মসূচির আওতায় এসেছে। শিক্ষার্থীদের খাবার তালিকায় রয়েছে বিস্কুট, বনরুটি, ডিম, ইউএইচটি দুধ, কলা এবং মৌসুমি ফল। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ও উপস্থিত অতিথিরা শিক্ষার্থীদের হাতে প্রাণ কোম্পানির দুইশো মিলিলিটার দুধ তুলে দেন। প্রধান অতিথি বলেন, শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশের মাধ্যমে গুণগত মানসম্পন্ন শিক্ষা নিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর। প্রাথমিক স্তরে শিক্ষার্থীদের পুষ্টিকর খাদ্য প্রদান তাদের স্কুলমুখী করবে, পড়াশোনায় মনোযোগী বাড়াবে এবং ভবিষ্যতে তাদেরকে দেশের সুনাগরিক হিসেবে গড়ে তুলবে। অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন।